আসলে খতমে কোরআন অনুষ্ঠান আমাকে হঠাৎ করেই বলা হলো যে আপনি যদি একটু সময় দেন। আসলে আমরা দুনিয়াতে কতদিন কে কতদিন বাঁচবো আমরা কেউ বলতে পারি না। মৃত্যু অবধারিত, কিন্তু কখন হবে সেটা আল্লাহ নির্দিষ্ট। তো আমাকে যখন এই সমস্ত মাদ্রাসা, মসজিদ, এতিমখানা সম্পর্কে যখন আমাকে কোনো দাওয়াত দেওয়া হয় বা কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য বলা হয়, আমি একটু মানসিকভাবে দুর্বল হয়ে যাই, আমি এগুলোকে না করতে পারি না। কারণ আমাদের যে সমস্ত ডিগ্রি আছে, আমি যেমন মাস্টার ডিগ্রি পাশ করেছি, ইউনিভার্সিটিতে পড়েছি, অনার্স পাশ করেছি, এই ডিগ্রির মূল্যটা হয়তো ইহ জগতে কিছুটা হলেও আছে, কিন্তু এই যে হাফেজ সাহেবরা যিনারা এই হাফেজ ডিগ্রিটা নেবেন, এটা কিন্তু ইহকাল পরকাল দুই কালের জন্যই নির্দিষ্ট। এটা অতি মূল্যবান একটা ডিগ্রি। আমাদের এই ডিগ্রি ডাক্তার, ইঞ্জিনিয়ার, আরও বড় বড় ডিগ্রি, প্রফেসর, এটা ইহকাল এই জগতের জন্য হয়তো এটার মূল্য আছে, কিন্তু এই যে আলেম সমাজ, যারা বড় বড় কারি, মাওলানা এবং বিশেষ করে হাফেজ সাহেবরা, ইনাদের এই ডিগ্রিটার যোগ্যতা আমাদের এই ডিগ্রির সঙ্গে আমি তুলনা করতে পারি না। আমি অত্যন্ত আনন্দিত যে এরকম একটা ফুলের বাগান, বেহেশতের বাগান আমি মনে করি, এই সমস্ত ছোট ছোট বাচ্চারা, মাদ্রাসার বাচ্চারা এখানে বসে আছেন, এটা বেহেশতের ফুলের বাগান বলে আমি মনে করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখানে আসার যে তৌফিক দিয়েছে, আল্লাহর কাছে লাখো কোটি অফুরন্ত শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমার সঙ্গে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আমি মনে করি আমরা দিনের কাজে এত ব্যস্ত থাকি, এত সময় ব্যয় করি যে এগুলোর কথা আমরা ভুলেই যাই। যারা এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করেছেন, যিনারা এটা খেদমত করে যাচ্ছেন, বিগত দিনে করেছেন, আমরা সবাই যেন তাদের জন্য স্মরণ করে দোয়া করি। অনেকেই চলে গেছেন এই মাদ্রাসা করতে গিয়ে, অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অপমানিত হয়েছেন, কারণ এই সমস্ত কাজে মানুষ অনেক প্রশংসা করবে এই আশায় আমরা করি না। আমরা করি আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য, আল্লাহকে সন্তুষ্ট হাজি খুশি করার জন্যই আমরা এই সমস্ত কাজগুলো করে থাকি। কারণ আমি নিজেও একটা মিশন রোড আমাদের দাওয়াতুস সুন্নাহ মাদ্রাসা এতিমখানা এবং ওই মসজিদের আমিও সভাপতি। ওই মাদ্রাসাটা আমি প্রতিষ্ঠা করেছিলাম সকলের সহযোগিতা নিয়ে, আলহামদুলিল্লাহ সেটাও চলমান আছে। কিন্তু এই মাদ্রাসা চালানো অত্যন্ত কঠিন, এতিমখানা চালানো অত্যন্ত কঠিন। আমরা বিভিন্ন সভা সমাবেশে, বিভিন্ন অনুষ্ঠানে, গানের অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান বলেন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমরা লক্ষ লক্ষ টাকা চাঁদা দিতে কুণ্ঠাবোধ করি না, কিন্তু এই দিনের প্রতিষ্ঠানগুলো চালানোর জন্য 50 টাকা 100 টাকা চাঁদা দিতে আমাদের খুব কষ্ট হয়।
তো আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দিক, আমাদেরকে হেদায়েত দান করুক, যেন আমরা এই দিনের পথে চলতে পারি। আমরা চলে যাব, আমার বাড়ি আছে, আপনাদের সকলের বাড়ি আছে, গাড়ি আছে, ধন সম্পদ আছে, এগুলো একসময় কিন্তু ভাগাভাগি হয়ে যায়, সন্তানরা ভাগ করে নেয়, পরিবারের সদস্যরা ভাগাভাগি হয়ে যায়। কিন্তু এই মাদ্রাসা, এতিমখানা, মসজিদ এগুলা ভাগাভাগি হওয়ার কোনো জায়গা নেই, এটা কিন্তু কিয়ামত পর্যন্ত থেকে যাবে। তো আমরা যারা এখানে দান সদকা করব, দান করব, এটা কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমরা করব। আমরা কিন্তু নিজের আখেরাতে কিছু পাবো এই আশাই করব। কিন্তু আমরা যদি লোক দেখানো দান করি, মানুষকে খুশি করার জন্য যদি কোনো কিছু করে থাকি, এটার কোনো ফায়দা হবে বলে আমার জানা নাই। আমাদের বড় বড় আলেম সাহেবরা আছেন, ওনারা আরও ভালো ব্যাখ্যা দিতে পারবেন এই ব্যাপারে। তো আমরা আল্লাহকে যা কিছুই করব আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আখেরাতটাকে যেন আমাদের আল্লাহ সহজ করে দেন, এই জন্যই আমরা কিছু করব। এটাই হলো আমার মূল কথা। যেহেতু নামাজের সময় হয়ে যাবে, আমি আর আমার সময় নিচ্ছি না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। পরিশেষে আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য এবং আমার মরহুম পিতা এই এলাকার এমপি ছিলেন মরহুম AFM Riazul Haque Chowdhury, যারা মুরব্বী আছেন সকলেই ওনাকে চিনেন আপনারা, উনি কেমন লোক ছিলেন এটা আমার মুখ থেকে না শুনে মুরব্বীদের কাছ থেকে শুনলে হয়তো আপনারা জানতে পারবেন। উনিও খুব দিনদার মানুষ ছিলেন, দিনের প্রতিষ্ঠানের প্রতি ওনারও খুব আকাঙ্ক্ষা ছিল, আগ্রহ ছিল। তো আমিও সেইটাকে ধারাবাহিকভাবে মনে করি। একজন ছোট্ট ক্ষুদ্র মুসলিম হিসাবে, এখনও মুসলমান হিসাবে নিজেকে দাবি করতে পারি না, কারণ আমার মধ্যে অনেক ভুল ভ্রান্তি রয়ে গেছে, অনেক কিছু রয়ে, যেটা মুসলমান হতে গেলে অনেক কিছু মানতে হয়। কিন্তু মুসলমান নাম থাকলে বা মুসলমানের ঘরে জন্ম হলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে অনেক অনেক কিছু ব্যাপার আছে, যেটা আমাদের বড় বড় হুজুররা এখানে আছেন, ওনারা ভালো বলতে পারবেন। তো আমি মনে করি এখনও সঠিক কতটুকু মুসলমান হতে পেরেছি আমি জানি না। হজ করলে হাজি হওয়া যায় না, নামাজ পড়লে যে নামাজটা আমার কবুল হবে এটাও যেমন আশা করা যায় না, কিন্তু চেষ্টাটা করতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ যে পথ দেখিয়েছেন, আমাদের নবীজি যে পথ দেখিয়েছেন, সেই পথটাকে ধারণ করে আমাদেরকে যদি চলতে পারি, আমরা যদি সেভাবে নিজেকে গড়ে তুলতে পারি, তবে আমরা আশা করতে পারি হয়তোবা কিছুটা আমরা মুসলমান হতে পেরেছি। তো আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া আছে, আমার পরিবারের জন্য দোয়া আছে, এবং এই মাদ্রাসাটা যেন আরও বড় পরিসরে সুন্দরভাবে পরিচালিত হয় এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকল।
এবারে আমাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আসতেছেন আজকের মাহফিলের কাঙ্ক্ষিত মেহমান, আজকের মাহফিলের বিশেষ মেহমান আলহাজ হযরত মাওলানা গোলাম রব্বানী সাহেব, তিনাকে কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আজকের এই খতমে অনুষ্ঠানে আমাদের সবাইকে কবুল করেছেন, সেজন্য আমরা সকলে মিলে আল্লাহ তাআলার প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে 5 মিনিটের মধ্যেই কথা শেষ করবো ইনশাআল্লাহ। আর অল্প কিছুক্ষণ দোয়া হবে, আমরা তারপরে নামাজে চলে যাব। তার আগে একটু আপনাদের সবার জন্য দোয়া করে নেই। আমাদের যিনি আজকে প্রধান অতিথি, ওনার মুখ আপনাদের কাছে স্পষ্ট, ক্লিয়ার, আপনারা সবাই চেনেন। এবং আমি মাদ্রাসার মহতামিম সাহেব রায়হান সাহেবের কাছ থেকে বারবার শুনেছি, মেন হিসাবে আমাদের স্যার যিনি আজকে প্রধান অতিথি, উনি অনেক সুন্দর মানুষ, ভালো মানুষ এবং জনগণকে উনি ভালোবাসেন, জনগণের পাশে থাকেন। তো সর্বপ্রথম স্যারের জন্য দোয়া করি আমরা সবাই, স্যারের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসায় যেন উনি নেক দৃষ্টি দেন এই জন্য দোয়া করে আল্লাহর কাছে, এবং মাদ্রাসার পাশে যেন উনি থাকে, মাদ্রাসার পাশে যেন আল্লাহ ওনাকে কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। এখানে আরও কিছু আপনাদের পরিচিত মুখ, যেমন আমার নানা চেয়ারম্যান সাহেব, আব্বাস চেয়ারম্যান সাহেব। আসলে নানা তো পাশে বসা আছে, একটু দোয়া করতে ইচ্ছে হচ্ছে, মনটা চাইতেছে। তারপর আমার চাচা অলি লাইনের মানুষ, অলিদেরকে খুব পছন্দ করেন, আলহাজ ডাক্তার আজিজুল্লাহ সাহেব। এই দুই মুরব্বীর হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। এখানে আরও অনেক আলেম ওলামা এবং আমার প্রাণপ্রিয় মুরব্বী আপনারা সবাই এখানে উপস্থিত আছেন, আপনাদের সবাই হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। আমি সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সামনে এটা দেব যে যখন বাচ্চারা কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিল, সত্যি কথা হলো যে আমার চোখগুলি ঘোলা হয়ে আসতেছিল, চোখ ভিজে যাচ্ছিল, যে পানি চলে চলে আসতেছিল চোখের মধ্যে। যে একটা গ্রাম অঞ্চলের মাদ্রাসায় আমি তো ওই সময় মনে করতেছিলাম যে আজিজুল্লাহ চাচা, ডক্টর আজিজুল্লাহ সাহেব, উনি যে মেহনত করেছেন আর মেহনতের ফল যে আজকে এত সুন্দর একটা দাঁড়িয়েছে, এটার জন্য ওই সময় যখন তেলাওয়াত শুনতেছিলাম আমার চোখের পানি আসার মতো একটা উপক্রম হয়ে গিয়েছিল। আমি অন্তর থেকে দোয়া করতেছিলাম আবু রায়হানের জন্যে যে এত সুন্দর মেহনত করে বাচ্চাদেরকে গড়ে তুলেছেন, আপনারা আসলে এই এলাকার মানুষেরা ধন্য, আপনাদেরকে আল্লাহ তাআলা বরকত আর কল্যাণ দিয়ে পরিপূর্ণ করে দিবেন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই আসলেই খুব চমৎকার তেলাওয়াত করেছে। আমি যেহেতু মাদ্রাসা, এজন্য কিছু কথাবার্তা এখানে বলি 2-1 মিনিট।
আপনারা বিভিন্ন জায়গায় দেশের অবস্থান করেছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, মাজারগুলি বিশেষ করে আপনারা অনেকে জিয়ারত করেছেন। মানুষ কিন্তু মাজার, অনেক মানুষ যায় মাজার জিয়ারত করার জন্যে আল্লাহর অলিদের। তো যাই হোক, মানুষ মাজার জিয়ারত করে, কিন্তু একজন হাফেজে কোরআন, কোরআনের হাফেজ যখন মারা যায়, এটা হলো হাদিস, হাফেজের কবর জিয়ারত করার জন্যে ফেরেশতারা আসে আর কবর জিয়ারত করে চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা যে এই এলাকায় একটা সুন্দর মাদ্রাসা করেছেন, সুন্দর করার চেষ্টা করতেছেন, আবু রায়হান চেষ্টা করতেছে বারবার মেহনত, এবং ওনার সঙ্গে ওনার শিক্ষকেরা। তো আপনারা সবাই একটু ওনার সঙ্গে থাকেন, মাদ্রাসাটাকে সুন্দর করেন। যে এলাকায় কোরআনুল কারিমের তেলাওয়াত হয়, কোরআনুল কারিম তেলাওয়াত চলতে থাকে, ওই এলাকার ফল ফসলও আল্লাহ তাআলা ভালো দেন। বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যেগুলি লাভের জিনিস সেগুলি তো পাওয়া যায়। আপনারা একটা অলির গল্প শুনেছেন, জানেন, এক মিনিটে শেষ করব। আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি আর ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, ওনারা ওনাদের সঙ্গে দলবল নিয়ে এক জায়গায় যাচ্ছিলেন। পাশে দেখলেন একটা মেলা। তো এক সাধু সন্ন্যাসী সেখানে হাওয়ার উপরে, লাঠির উপরে শুধু ভর দিয়ে হাওয়ার উপরে দাঁড়িয়ে আছে। ভর মানে একটু লাঠিটা ধরছে এভাবে, হাওয়ার উপরে বসে আছে। তো আহমদ শহীদ রহমতুল্লাহ আলী বললেন যে দেখো তো ব্যাপার কি ওখানে। তো মুরিদেরা গিয়ে বললেন যে হুজুর এই ব্যাপার। আহমদ শহীদ রহমতুল্লাহ আলী সেখানে গেলেন, যাওয়ার পর বলতেছেন, ও সাধু সন্ন্যাসী, কি তুমি জানো এবং কি দেখাইতে পারো, দেখাও তো দেখি। উনি এক হাত ডান দিকে দিলেন, তো একটা হাতের মধ্যে আনার আসলো, আরেক হাত বাম দিকে দিল, তা আরেকটা ছুরি চলে আসলো। ওই আনার কেটে কেটে সবাইকে খাওয়াইলেন। তো আহমদ শহীদ রহমতুল্লাহ আলী উনিও এক হাত দিলেন, আনার আসলো, আরেক হাত দিলেন, ছুরি আসলো, উনিও কেটে কেটে সবাইকে খাওয়াইলেন। তো এইভাবে লম্বা কাহিনী, যেহেতু সময় সংকীর্ণ আমাদের, স্যার ব্যস্ত মানুষ, আমাদের মাঝে সময় দিয়েছেন, এটাই তো শুকরিয়ার বিষয়। তো অনেকগুলি দেখানোর পরে আহমদ শহীদ রহমতুল্লাহ আলী দেখতেছেন যে সমান সমান হয়ে যাচ্ছে, তাহলে তো এর সঙ্গে সাধু সন্ন্যাসীর সঙ্গে পেরে উঠে যাচ্ছে না, তাহলে কি করা যায়? আবার উনি হাত দিলেন, এটা পেয়ালা আসলো, আরেক হাত দিলেন, ছুরি আসলো। উনি ওনার হাত কাটলেন, রক্ত বের হয়ে আসলো। এই আল্লাহর অলির রক্ত একটা পাত্রে নিলেন, পাত্রে নেওয়ার পরে ওই সাধু সন্ন্যাসীও একই কায়দায় রক্ত নিলেন, একটা পাত্রের মধ্যে রাখলেন। এবার আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি বললেন যে ও আমার ভাইয়েরা, আপনারা সবাই একটু এই বিষয়টা অবলোকন করেন, একটু দেখেন, আমারও রক্তগুলি আমি দাফন করে ফেলি, সাধুরও রক্তগুলি দাফন করা হোক। তো তারা ওনাদের ওই রক্তগুলি দাফন করা হলো, মাটিতে পুঁতে ফেলা হলো। উনি বললেন যে কিছুক্ষণ সময় অতিবাহিত হওয়ার পরে এই রক্তগুলি আবারও আমরা তুলব।
তো রক্তগুলি তোলা হলো। প্রথমে সাধুর রক্ত যখন তোলা হলো, ওই এলাকাটা দুর্গন্ধ এমনভাবে ছড়িয়ে পড়লো যে মানুষের থাকাটাই কষ্টকর হয়ে গেল। সবাই নাকের মধ্যে হাত দিয়ে খুব কষ্টের সাথে ওই সময়টাকে অতিবাহিত করতেছিল। এমন সময় আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমারও রক্তগুলি তোমরা উপরে উঠাও। মাটির থেকে রক্তগুলি যখন উপরে উঠাইলেন, এত সেই রক্ত থেকে একটা সুগন্ধ বের হয়েছে যে এলাকা জুড়ে মেশকে আম্বরের চাইতেও বেশি ওই রক্তের ঘ্রাণ আল্লাহ তাআলা উঠাইতেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা আপনাদেরকে এই জন্যই বললাম যে দুনিয়ার বিভিন্ন শিক্ষা, বিভিন্ন ধর্মের শিক্ষা দীক্ষা, এটা দুনিয়াতে হয়তো সামায়িক কিছু উপকার পাওয়া যায়, কিন্তু একজন কোরআন যার দিলের ভিতরে ঢুকিয়ে ফেলবে, কোরআনের উপরে আমল করবে, আমল করার চেষ্টা করতে থাকবে, এটা দুনিয়াতে সে উপকার লাভ করবেই করবে, কোনো সন্দেহ নাই। মাটির নিচে যখন কবরে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনওয়ালার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাবেন এবং কবরের মধ্যে জান্নাতের আবহাওয়া চালু করে দিবেন এবং কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হাফেজে কোরআনকে বলতে থাকবে, তুমি তোমার আয়াতগুলি যেমন দুনিয়াতে সুন্দর কণ্ঠে পড়তে থাকতে, ধীর স্থিরভাবে আরামের সাথে সুন্দর করে পড়তে থাকো, আর তোমার মর্তবা তুমি লাভ করতে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই, যেনারা বাচ্চাদেরকে মাদ্রাসায় দিয়েছেন, আপনারা আসলেই ভালো জায়গায় দিয়েছেন, আপনাদের কোনো ক্ষতি হয় নাই। হাফেজদের বাবাদেরকেও নূরের তাজ পরানো হবে, এমন তাজ পরানো হবে যে আলোটা মানুষের, আম মানুষের দেখাটাও কষ্টকর হয়ে যাবে। ভাই, আলোচনা তো আসলে অনেক ছিল, সময় স্বল্পতার কারণে আমরা বিস্তারিত বলতে পারতেছি না। তবে আমি পরিশেষে আপনাদেরকে কথা বলবো, মাদ্রাসা আপনাদের সুন্দর আগাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের এলাকার থেকেও শুনতেছি এই মাদ্রাসায় যে সমস্ত বাচ্চারা আজকে তেলাওয়াত করলো, সত্যি করে বলতেছি, হৃদয়ে ছোঁয়ার মতো একদম তেলাওয়াতও সুন্দর, বিশুদ্ধ তেলাওয়াত। আপনারা একটু সময় দেন, অর্থ করে মাদ্রাসায় ব্যয় করেন, আপনাদের টাকা পয়সা কাজে লাগবে। আমি আমার চাচার কাছে, আমার চাচার জন্য বিশেষ করে দোয়া করবো, ওনার যে মেহনত আর কষ্ট আমি এবার তেলাওয়াত শুনে বুঝতে পারলাম, আমার চাচার মেহনত আর এই কষ্টকে আল্লাহ তাআলা মনে হয় কবুল করেছেন। আপনাদের এলাকার মানুষদের দান আর মেহনতকে আল্লাহ তাআলা কবুল করেছেন বিধায় এত সুন্দর সুন্দর হাফেজ আপনাদের এই প্রতিষ্ঠান থেকে বের হলো। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই প্রতিষ্ঠানের পিছনে মেহনত করা এবং হাফেজ সাহেবের সঙ্গে, অত্র মাদ্রাসা মুহতামিমের সঙ্গে সুন্দর আচরণ করে ওনার সঙ্গে হাতে হাত মিলিয়ে মাদ্রাসাকে সামনে নিয়ে যাওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সব দোয়া করতেন আপনি? মামুন দোয়া করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين, জোহরের ওয়াক্তে আল্লাহ কোরআনের হাফেজদের জবান থেকে বিশুদ্ধ তেলাওয়াত শুনে দিনের কিছু আলোচনা করে কোরআনুল কারীম থেকে কয়েকটি সূরা তেলাওয়াত করে আমরা সকলে মিলে তোমার দরবারে হাত তুলেছি। মাবুদ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ যাহা আমল হয়েছে দয়া করে কবুল করে নাও, কবুল করে নিয়ে সব কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে দরদি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের হাদিয়াগুলি পৌঁছাইয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী হয়ে গেছে তাদের কবরে কবরের হাদিয়াগুলি পৌঁছাইয়া দাও। আল্লাহ খাস করে মহল্লা থেকে যত লোক কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের আযাবকে তুমি মাফ করে দাও। আল্লাহ কবরগুলির মধ্যে তুমি জান্নাতের বিছানা বিছাইয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, এই মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আল্লাহ মাদ্রাসার পিছনে যেন মেহনত করে আল্লাহ তাদের মেহনতকে তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। ইয়া আল্লাহ, মাদ্রাসায় যারা অর্থ করে দিয়ে থাকে, আল্লাহ কেউ বা বুদ্ধি শ্রম দিয়ে আল্লাহ সহযোগিতা করে থাকে, ওনাদের সহযোগিতাগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আল্লাহ মাদ্রাসার ওস্তাদদের খেদমতকে তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। ইয়া রাব্বাল আলামিন, অত্র মাদ্রাসার মুহতামিম সাহেব আবু রায়হান অনেক মেহনতি তোমার একজন বান্দা। আল্লাহ থেকে বাচ্চাদের পিছনে আরো বেশি মেহনত করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, প্রতিষ্ঠানে যত শিক্ষক রয়েছে তাদের সবাইকে তুমি মেহনতি বানাইয়া দাও। আল্লাহ তো এই ছাত্রদেরকে তুমি তোমার ওলি হওয়ার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, এলাকার মধ্যে তুমি বরকত দিয়ে পরিপূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, আমার পাশেই আল্লাহ তোমার বান্দা বসা, উনি আলেমদেরকে আল্লাহ সম্মান দিয়েছেন। আল্লাহ ওনার কথা অনেক শুনেছি, উনি মেয়ে হিসেবে অনেক সুন্দর, অনেক ভালো মানুষ। ইয়া রাব্বাল আলামিন, আমার পাশে আমার ডান পাশে স্যার বসে স্যারের জন্য দোয়া করতেছে, স্যারের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, এই মজলিসে আমার চাচা আজিজুল্লাহ, আমার নানা আব্বাস সাহেব এবং আমার এক মামা ইমাম সাহেব, আরো আলিম ওলামারা রয়েছে, দাড়ি পাকা মুরব্বীরা রয়েছে। ইয়া রাব্বাল আলামিন, কোরআনের হাফিজরা রয়েছে, মসজিদ ভরা মুসল্লি রয়েছে, এলাকার মানুষেরা রয়েছে। আল্লাহ সবাইকে তুমি দিনের পথে কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আল্লাহ আমাদের ভিতরে যারা অসুস্থ তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ আমার জবানে যা এসেছে আমি তাই চেয়েছি, তোমার বান্দারা তোমার কাছে চাইতেছে। আল্লাহ খাস করে সবাই চাওয়াগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণের কালে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।